টাঙ্গাইলের গোপালপুর উপজেলার ঝিনাই নদীর ওপর নবনির্মিত পিসি গার্ডার সেতু এখনও যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া যায়নি, কারণ সেতুর দুই পাশের সংযোগ সড়ক এখনও পাকা হয়নি। কোথাও শুধু বালু ফেলে কাজ ফেলে রাখায় চরম ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা।
ব্রিজের আগা গোড়া এগুলা ঠিকঠাক করে না, একটা ভ্যান যাইতে পারে না, আসতে পারে না।
যেভাবে গাড়ি উঠে নামে এতে মানুষের ভোগান্তি সৃষ্টি হয়, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে বেশি।
প্রায় একশো ফুট দীর্ঘ এই সেতুর নির্মাণ কাজ শুরু হয় দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারিতে। এক বছর পেরিয়ে গেলেও ড্রেন নির্মাণ, নদী ভাঙন রোধে ব্লক বসানো এবং অ্যাপ্রোচ রোডের কাজ অসম্পূর্ণ থাকায় সেতুটি চালু করা সম্ভব হয়নি। নির্মাণ কাজে নিয়োজিত ঠিকাদারি প্রতিষ্ঠান ওয়াহিদ কনস্ট্রাকশনের স্বত্বাধিকারী কামাল হোসেন জানান, সেতুর মূল কাঠামোর কাজ প্রায় শেষ। তবে সড়ক ও জনপথ বিভাগের বকেয়া বিল পরিশোধ না হওয়ায় অর্থ সংকটে পড়ে বাকি কাজ আটকে আছে। এতে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন স্থানীয় ব্যবসায়ী, শিক্ষার্থী ও সাধারণ মানুষ। ঝাওয়াইল ইউনিয়ন বাজারের ব্যবসায়ী নজরুল ইসলাম বলেন, নদীর পূর্ব পারে অবস্থিত দুইশো এক গম্বুজ মসজিদে প্রতিদিন হাজারো পর্যটক আসেন। নদীর পশ্চিম পাড়ে রয়েছে ঝাওয়াইল বাজার, স্কুল, কলেজ, মাদ্রাসা, হাসপাতাল ও সরকারি দপ্তর। দুই পাড়ে যাতায়াতে প্রতিদিন হাজারো মানুষকে চরম ঝুঁকি ও দুর্ভোগ পোহাতে হচ্ছে। পরিবহন সংশ্লিষ্টদের মতে, এই সেতুটি টাঙ্গাইল ও জামালপুর জেলার গুরুত্বপূর্ণ সংযোগ সড়ক। দ্রুত সংযোগ সড়কের কাজ শেষ করে সেতুটি চালুর দাবি জানিয়েছেন স্থানীয়রা।